তার মাঠ দেখানো হয়েছে পাকিস্তানি বীজ দিয়া, তাই তো অবশ্যই তাই পাকিস্তানের দিক টানবে, বাংলাদেশের স্বাধীনতা মানবে না, একাত্তর মানবে না। তাই জামাত এখন বর্তমান যদি ক্ষমতায় আসে দেশ তো ভালোভাবে চলবে না, পাকিস্তানের আওতায় চলবে। কেন? জামাত হইলো একটা পাকিস্তানি বীজ। যেমন আপনারা দেশি গ্রামে কিন্তু গরু পালেন, যদি একটা আইরা হলো গাই গরুক যদি আপনি পালেন, ওই গাই গরুক যদি আপনি হলো অস্ট্রেলিয়ার বীজ দিয়ে দেখান, কিন্তু ওই গাই গরুর থেকে বাংলাদেশি অস্ট্রেলিয়ার বীজ বাইর হবে। আর যদি পাকিস্তানি বীজ দিয়ে ওই বাংলাদেশি গাই গরুক দেখান, তাহলে কিন্তু ওই তাহলে পাকিস্তানি বীজ বাইর হবে। এইরকম আমাদের যে বাংলাদেশে তাই আছিল, তা ধরা যায় তার মাঠ দেখানো হয়েছে পাকিস্তানি বীজ দিয়ে, তাই তো অবশ্যই তাই পাকিস্তানের দিক টানবে, বাংলাদেশের স্বাধীনতা মানবে না, একাত্তর মানবে না। তাই তো একাত্তরের হলো যুদ্ধ অপরাধী ছিল, তাই যুদ্ধ বিরোধী, তাই আমাদের নারীদের মা বোনের প্রতিটা মুহূর্ত বাড়িতে দেখাই দিচ্ছে। তা আর এই পাকিস্তানের পেতাত্তারা যদি বাংলাদেশে আসে কখনো দেশ ভালো হবে না। এখন দেখি আগামীকাল একটা বক্তব্য দেখলাম চরমোনাইর হুজুর, সে আমি মুসলমান হিসাবে তাইও মুসলমান, তার মাথায় টুপি আর আমার মাথায় টুপি নাই, কিন্তু সে বলে কি, কয় কোরআন শরীফ কি এমন একটা জিনিস, কোরআন শরীফ একটা কাগজ। আরে ভাই, কোরআন শরীফ একটা নূরের তৈরি দিয়ে কোরআন শরীফ তৈরি হয়েছে, কোনো কাগজ না। এই কোরআন শরীফ একটা এবাদতের। আর এই এই হুজুরে যে কইছে এই বক্তব্য দাঁড়াচ্ছে, তা মুসলমান হিসাবে আমার জাতিকে নিন্দা করে এই বক্তব্য তাই রাখছে, তাই হিসাবে ওই চরমোনাইর হুজুরে গালে গালে জুতো দিয়ে মারার দরকার, যে আমার কোরআনকে নিয়ে অপমানিত করে। তারা নির্বাচনে আসবে, জনগণ তাদের ভোট দিবে কি না এটা জনগণের উপরে নির্ভর। কিন্তু জনগণ তারা বলে, তারা নির্বাচনের আগে বলে জনগণ ভোট দিলে দিক, না দিলে না দিক, আমরা আশপতি হয়ে গেছি। তাইলে এরা কোন ক্ষমতা নিয়ে বড়াই করতে, কোন পাকিস্তানের আওতায় নিয়ে তারা আছে? এই বীজ কখন আমার বাংলাদেশে আইলে আমার দেশ ভালো থাকবে না। তাই আমার একাত্তর যে বঙ্গবন্ধু শেখ মুজিবুরের আওতায় দেশ স্বাধীন হয়েছে, জিয়া রহমানের ঘোষণা দিছে, জিয়া রহমান সে নিজেই দেশের জন্য যুদ্ধ করছে। তাই আমরা চাই জাতিসংঘ থেকে যে এই দল জানি থাকে, জিয়া রহমান জানি থাকে, মোহাম্মদ এরশাদ সাহেব জানি থাকে, বঙ্গবন্ধু যেন থাকে, প্রতিটা দল নিয়ে যেন নির্বাচন করার দরকার হয়। আর এই পাকিস্তানের বীজ জানি স্থগিত করা যায়, এই পাকিস্তানের বীজ তারা যুদ্ধ অপরাধী, তারা এই দেশে কেন নির্বাচন করবে? তারা পাকিস্তান যা নির্বাচন করবে, তারা আমার বাংলাদেশের কোনো কেউ না। তারা আজকে আমার পুরা ফ্যামিলি নিয়ে তারা বকাবাজি করে, তারা অমুক মানে না অমুক মানে না, তারা মানে কি? পাকিস্তান মানে? তা পাকিস্তানে যাক, আমার দেশে কি? আমার সোনার বাংলা, তিরিশ লাখ মানুষের রক্তের বিনিময়ে এই সোনার বাংলা তৈরি হয়েছে, দুই লক্ষ মা বোনের বিনিময়ে এই সোনার বাংলা আমরা পাইছি, তাদের স্বাধীনতা আমরা ভুলতে পারবো না। আর আমাদের পূর্বপুরুষ তারা আসছিল, আমরা ষোলোই ডিসেম্বর পালন করে যাব, তাতে যদি আমাদের কোনো পাকিস্তানের হানাবাহিনী যদি হামলা করে আমরা প্রতিরোধ করব। ধন্যবাদ সবাইকে।